কি বলবেন আপনি একজন নেতৃত্ব হিসেবে আপনি কি বার্তা দেবেন?
আমি বলবো ভেঙে পড়ার কিছু নাই, গরম হতে হবে। বাঘ ঘুমিয়েছিল, জাগ্রত করে দিয়েছে। আর বাঘ যখন জেগে ওঠে, থাবা যেখানে মারে আঠেরো কেজি গোস্ত তুলে নেয়। তা আমাদেরকে জেগে উঠতে হবে। এটা দীর্ঘমেয়াদী আন্দোলন, সেই হিসাবে গণতন্ত্রকে বাঁচিয়ে সংবিধানকে মান্যতা দিয়ে যেমন পাঞ্জাবের কৃষকেরা দেখিয়েছে, সেটা আমাদের জন্য একটা দৃষ্টান্ত। এবং কৃষক বিল পাস হওয়ার পরে উইথড্র করতে বাধ্য হয়েছে। এরকম অনেক বিল এসেছে যেগুলো উইথড্র করতে বাধ্য হয়েছে। এই বিলকেও উইথড্র করতে বাধ্য হবে যদি আমরা আন্দোলন চালিয়ে যাই এবং শৃঙ্খলাবদ্ধ আন্দোলন চালাতে হবে। আর সমস্ত আন্দোলন যত ছোট বড় মেজো যত সংগঠন আছে আন্দোলন করুক, গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়ুক এই আন্দোলন, কিন্তু সব যেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছত্রছায়ায় থেকে তাদের দেখানো পথে আন্দোলন হয় হয় কারণ তারা মুসলমানদের অভিভাবকত্বের দায়িত্বটা পালন করছে। সুপ্রিম কোর্টে তারা মামলা করেছে, এছাড়া আরও অনেক সংগঠন মামলা করেছে, সম্ভবত আমাদের রাজ্য থেকেও মামলা হয়েছে, এরকম একটা খবর আমি যতটুকু জেনেছি। আমরাও লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে মামলা করার ব্যাপারে আমরা ভাবছি, যাতে সুপ্রিম কোর্টে আমরা মামলা করতে পারি। অসংখ্য মামলা যদি হয়, এর আগে আমরা দেখেছি এক একটা মামলার রায় দিতে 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 বছরের পর বছর চলে যাবে, শেষে বিল উইথড্র করতে বাধ্য হবে, ইমপ্লিমেন্ট করতে পারবে না। এটা আমাদের বিশ্বাস। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল পথ চলা অনেক আগেই শুরু করেছে, আন্দোলন শুরু করেছে, আজকেও তার একটা দৃষ্টান্ত দেখালো। আগামী দিন এরকম প্রয়োজন হলে শত শত মানে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে শত শত প্রোগ্রাম, এরকম প্রতিবাদী সভা তার গ্রামে গঞ্জে করবো আমরা। এই বলে আর ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, মানুষকে জেগে থাকতে হবে। আর এটা শুধু আমি আরেকটা কথা বলি, এটা শুধু মুসলমানদের লড়াই নয়, ওয়াকাফের যে অধিকার এটা সংবিধানের আমাদের রাইটস, এটা হলো সংবিধানের আর্টিকেলে দেওয়া আছে, চোদ্দো থেকে শুরু করে পঁচিশ ছাব্বিশে দেওয়া আছে। সেই আর্টিকেলকে বাঁচানো মানে সংবিধানকে বাঁচানো। তাহলে এই লড়াইটা সংবিধানের লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই। সংবিধান বাঁচানোর লড়াই শুধু মুসলমানদের নয়। আজকে অনেকেই বুঝতে পারছেন না, আমার আগামী দিন অমুসলিম হিন্দু ভাইয়েরা বুঝতে পারবেন যে তাদের দেবত্ব সম্পত্তি হাজার হাজার একর বিঘে, সেটা হয়তো কোনোদিন তারা নিয়ে নিতে পারে। নিয়ে নিয়ে আজকে দেখুন আম্বানি, আম্বানিকে যে যেখানে বিল্ডিংটা আছে বোম্বাইতে, বিল্ডিংটা সাতাশতলা বিল্ডিং, ওই চার লক্ষ একর জমির ওপর যে বিল্ডিংটা আছে, সম্ভবত কত যেন একর এরকম একটা, তো যাই হোক আমার মানে কুড়ি কোটি টাকা দিয়ে মাত্র কিনেছিল ওয়াকাফের কাছ থেকে। তাহলে এই রকম তাদেরকে দিয়ে দেবে ওয়াকাফের সম্পত্তি। আগামী দিন আদিবাসীদের জল জল জঙ্গলের অধিকার কেড়ে কেড়ে নেবে। আগামী দিন এই যা আজকে সর্দারজিরা যারা শিখেরা, তারা আমাদের সঙ্গে সাথ দেবেন বলেছেন, তারা বুঝতে পারছেন যে কৃষকরা কত আন্দোলন করেছে, করে আজকে এই জায়গায় এসেছে। তারা জানে মুসলমানদেরকে দমিয়ে দিতে পারলে অন্যান্য সমস্ত ধর্ম বর্ণর মানুষদেরকে দমিয়ে দেওয়া সহজ হবে। তাই সকলকে বলবো, যারা সেকুলার, যারা বোঝেন, যারা ভবিষ্যতের কথা চিন্তা করেন, যারা সংবিধানকে ভালোবাসেন, সংবিধানকে মান্যতা দেন এবং দেশের দেশের এবং দশের কথা চিন্তা করেন, তাদেরকে বলবো এই রকম ধর্ম ধর্মের খেলায় মেতে উঠবেন না।
ধর্মের লড়াই হিন্দু মুসলমানের নাই, ছিল না, এটা রাজনীতির ব্যাপার। রাজনীতির অঙ্কে ধর্ম ধর্ম চলে এসেছে। এই জিহাদ নিয়ে মানুষকে উস্কানো হচ্ছে, তারপরে এই, এই যে কাফের নিয়ে উস্কানো হচ্ছে। এই শব্দগুলো, এগুলো একটা আরবি শব্দ, এগুলোর ব্যাখ্যা আছে, মানে আছে। এগুলোর মানে কাউকে গালাগালি নয়, কাউকে মারপিট নয়, এগুলো গুগল সার্চ করলে পাবেন। তাহলে এই সব কথাবার্তা বলে, কোরআনের আয়াত বলে, এটা বলে ওটা বলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করছে এক শ্রেণীর রাজনীতির কারবারিরা, তাদের চেয়ারের জন্য, গদির জন্য, লড়াইয়ের জন্য। তো বর্তমানে আমাদের রাজ্য সরকার তারা যেভাবে আমাদের পাশে থাকছে, যেভাবে অন্যান্য রাজ্যের সরকারেরা যেভাবে পাশে থেকেছে, সুপ্রিম কোর্টে লড়াই করেছে, এবং যারা আজকে লোকসভায় যে সমস্ত এম এমপিরা যারা লড়াই করেছে, তাদের সকলকে আমরা আমাদের পক্ষ থেকে, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে সাধুবাদ জানাই। এই বলে
ছাব্বিশে যে ব্রিগেড সমাবেশ আছে সেই উদ্দেশ্যে কী বলবেন?
ছাব্বিশের ব্রিগেড সমাবেশে একটাও প্রাপ্তবয়স্ক মুসলিম বাড়িতে থাকবে না। ওই দিন সব ব্রিগেডের মাঠে যাবে। এই ব্রিগেডের মাঠ হবে ভারতবর্ষের ঐতিহাসিক ব্রিগেড হবে, সেটা ছাব্বিশে ছাব্বিশ তারিখে ভারতবর্ষের মানুষ দেখিয়ে দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ছাব্বিশে এপ্রিল।
হুজুর একটা কথা বলি, বলে শুভেন্দু অধিকারী বলছে যে এই আন্দোলনটা বাইরে চুপচাপ হয়ে গেছে, আর শুধু বাংলাটাই হচ্ছে, বলে এ কিছুদিন করতে করতে এও চুপচাপ হয়ে যাবে।
শুধু শুভেন্দু অধিকারী বলেন, এটা দিলীপবাবুও বলেছেন। তো ওনারা যে আমাদের আন্দোলন নিয়ে ভাবছেন এই জন্য ধন্যবাদ। ওনারা তেমন আমাদের নিয়ে চিন্তায় আছেন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
একদম।
আমি এটুকুই বলবো, আপনারা আপনাদের অত চিন্তা করতে হবে না, আমরা আমাদের মতো আন্দোলন করে যাব।
বিজেপির কিছু নেতারা বলছে যে পশ্চিমবাংলায় মুসলিমদের কোনো চিন্তা নেই, ওয়াকফ সম্পত্তি যেটা আছে সেটা একমাত্র শুধু মুসলিমদের গরিব মানুষের উপকার হবে, সেই বিষয়ে কি বলবেন আপনি?
ওরা অনেক রকমভাবে আমাদেরকে টোপ খাওয়ানোর চেষ্টা করছে, আমাদের টোপ খাইয়ে কোনো লাভ হবে না। ওদের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব আমাদের পক্ষে একটা কাজও ওরা করেনি, বরং সবটাই বিপক্ষে। আমাদের সব কিছুতে ওরা অধিকার হরণ করেছে। আমাদের গরুর গোস্ত খাওয়ার নাম করে মানুষ মারছে, মসজিদে বুলডোজার চালাচ্ছে, মাদ্রাসায় বুলডোজার চালাচ্ছে, যারা আমাদের বাবরি মসজিদ নিয়ে নিয়েছে, আরও ইত্যাদি ইত্যাদি, কটা কথা বলবো। তো তারা যদি আমাদেরকে বলে ওয়াকাফ সম্পত্তি তোমাদের ভালোর জন্য করছি, সেই সেই কার মুখে কি একটা বলে না, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে।
আগামী দিন যদি সুপ্রিম কোর্ট যদি ওয়াকফের পক্ষে রায় দেয় তখন আপনারা কী করবেন?
হ্যাঁ, তাহলে আমাদের পরবর্তী কি সিদ্ধান্ত হবে সেটা আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের দেখাবে পথ। আমাদের আন্দোলনের আরও পথ আছে, নিশ্চয়ই আছে, সেই আন্দোলনের পথ চলবে।
ষোলো তারিখে ষোলো তারিখে একটা শুনানি আছে, কী আশা করছেন?
আশা করছি ভালোই কিছু হবে, পজিটিভ হবে কিছু।